আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার কলজার ভাই ও বোনেরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো মা হওয়া কিন্তু মুখের কথা না ভাইয়া, মা হওয়া মুখের কথা না। এই যে দেখেন একজন মা সকালে উঠে কি কি করে, মানে পুরাটা তো দেখাইতে পারলাম না। সকালে উঠছি, এদের হাগু মুতু সব করাইয়া পরিষ্কার করছি, পরিষ্কার করানোর পরে এদের মুখ ধোয়ানো হয়েছে, মুখ ব্রাশ করাইছি, ব্রাশ করাইয়া মুখ ধুয়ে দিছি, ধোয়া দেওয়ার পরে এদেরকে একসাথে ক্রিম লাগাই দিছি। এগুলা করার সময় হয় কি, এরা যেহেতু ছোটো ছোটো তিনজন, একজনকে দিতে লাগলে আর দুইজন চিৎকার করে, সবাই বলে যে আমারে আগে দাও, আমারে আগে দাও, কারে থুয়া কারে দিম। যাই হোক, তারপরে আবার ড্রেস চেঞ্জ করছি, ড্রেস চেঞ্জ কইরা এখন আবার এই যে একটা সসপ্যানের ভিতরে আমাদের সবার নাস্তা একসাথে নিয়ে আইছি। এগুলো হলো চিনি দিয়ে বানানো পরোটা। হ্যাঁ, অনেকে মনে করবেন যে খালি খালি খাওয়া দিতেছে, সুদা পরোটা না, এর ভিতরে চিনি দেওয়া আছে তাই মিষ্টি লাগে। চিনি দিয়ে এই কুলি পিঠার মতো বড় বড় এই পরোটাগুলো আমার মা বানায়, আমার বাচ্চারা অনেক মজা করে খায়। তো খাওয়া দাওয়ার পরে এখানে আবার একটুখানি আমার আব্দুর রহমান শুয়ে ঘুমাই পড়ছিল। এখন তার মেজু বাইরে ছাড়া হইতাছে না। মেজু ভাই যে সারাক্ষণ জ্বালায়, তারপরে ও ঘুমাইলে পরে ওরে প্রয়োজন, ওরে গুতাইতেছে, উষ্টাইতেছে, লাইতাইতেছে উঠানোর জন্য, কিন্তু পারতেছে না। তো বিকালবেলা আজকে ওদের জন্য একটু নাস্তা বানাইতে আইছি। আমি সহজে চুলা পাড়ে আসি না, আমার মাই রান্না টান্না করে। আজকে একটু আমি ওদের জন্য নাস্তা বানাইতে আইছি। এই দেখেন সবগুলো আইছে আমার সাথে। একটা এই যে চুলার পাশে টুল দিয়ে বসাই দিচ্ছি, ও আমার কোলে থেকে নামে না। আমি কোলে নিয়ে কিভাবে এক হাতে আমি রান্না করি আর মোবাইল ধরি আমি কোন হাতে, আমি যেহেতু video বানাই, একটু video না করলে হয় বলেন। এই যে সিদ্ধ করে নুডলস, তার ভিতরে ডিম দিয়া লবণ দিয়া নাড়াচাড়া করতেছি। এরপরে আর কিছুই না, একটুখানি ওই নুডলসের মশলাটা দিব। এখন একটু বড় হয়েছে ওরা, দেড় বছর হয়ে গেছে, বেশি হয়েছে। এখন একটু একটু নুডলসের মশলাটা দেই আমি, নুডলসের মশলা আর হলো এই যে দিতেছি নুডলসের মশলা আর একটুখানি সয়াবিন তেল চারদিকে দিয়ে নাড়াচাড়া করে নামে ফেলাম। আর আজকে শুধু ওদের জন্য না, আজকে আমাদের জন্য নাস্তা আছে রাত্রে। বড় ছেলে বলতেছে তুমি শুধু ওদেরকেই নুডলস রান্না করে খাও, আমার জন্য তো নুডলস রান্না করো না। তো আজকে এক প্যাকেট নুডলস রান্না করলে হয় কি, আমার বড় ছেলের তো এক প্যাকেট নুডলসে হয় না, তা আমি কি খাবো, আমার মা কি খাবে, সেই জন্য চিন্তা করছি ওর একটু পাঠাইছি, বাবা তোমার আগের মতন স্যুপ নুডলস রান্না করে দেই। বলছে যে হ্যাঁ দাও। এই যে দেখেন আমার এগুলো সবগুলো আইসে, এগুলো আইসে আমার পিছনে জ্বালাইতেছে, একজনে প্রস্রাব করে রাইখা চলে গেছে, এগুলা পরিষ্কার করছি, কইরা আবার আইসে যে রান্না করতে। তো এই যে বড় ছেলেরে পটাইয়া পটাইয়া এই স্যুপ নুডলসটা রান্না করছি। এক প্যাকেট নুডলস দিয়া আমি, আমার বড় ছেলে আর আমার মা তিনজনে আল্লাহর রহমতে পেট ভইরা খাইয়া ফেলেছি। এক প্যাকেট নুডলস যদি ভাজি করতাম আমার বড় ছেলের কিছুই হইতো না, ও তিন প্যাকেট নুডলস ভাজি করে দিলে খাইয়া ফেলাইতে পারে। আমরা আবার পরিবারের সবাই একটু নুডলস নিয়ে পাগলামি করি, বুঝছেন, সবারই নুডলস পছন্দ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।